This is Maria, welcome to Maria hand craft. আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গ্রানি স্কোয়ারটি। এটার লম্বা এবং চড়া আমি এখানে 4.5 ইঞ্চি পর্যন্ত করেছি। গ্রানি স্কোয়ারের লং এবং চড়া দুইটাই সেম হয়। আমি এখানে 4.5 ইঞ্চি পর্যন্ত করেছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন। এরপর আমি 9টার সুতা এবং 12 নম্বর কাটা নিয়েছি। প্রথমে স্লিপ not করে নেব, এরপর চেন করব। এখানে টোটাল 6টা চেন করে নিচ্ছি। এরপর প্রথম চেইনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে এটাকে জয়েন করে নেব। আপনারা চাইলে এটা ম্যাজিক রিং করেও কাজ করতে পারেন। এখন মাঝে যে সার্কেল রাউন্ড হলো এটার মধ্যে এখন কাজ করব। প্রথমে 3টা চেইন করে নিলাম। এরপর এই সার্কেলের মধ্যে কাজ করতে হবে। একটা ডাবল ক্রোশি, তাহলে এখানে টোটাল 2টা ডাবল ক্রোশি হলো। এরপর একটা ডাবল ক্রোশি, 3টে ডাবল ক্রোশির পর 3টা চেইন এবং আবার হুকের লুপ নিয়ে সেম রাউন্ডের মধ্যে 3টা ডাবল ক্রোশি করতে হবে। 1, 2, 3, 3টে ডাবল ক্রোশি, এরপরে 3টা চেইন এবং আবারও 3টে ডাবল ক্রোশি করতে হবে। 3টে ডাবল ক্রোশি করার পর এরপরে আবার 3টা চেইন করব। 1, 2, 3, 3টা চেইন, আবার হুকে লুপ নিয়ে 3টা ডাবল ক্রোশি করব। 1, 2, 3, 3টে ডাবল ক্রোশির পর এরপর আবার 3টে চেইন করব এবং প্রথম যে ডাবল ক্রোশি করছিলাম তার মাথায় এটাকে আটকে দিতে হবে। এইখানে আমার সার্কেল তৈরি হয়ে গেছে। মাঝে 3টা করে যে চেইন নিছি, মূলত এই 3টা চেইন কর্নার হিসেবে কাজ করবে। এই যে 4টা কর্নারই হয়ে গেছে। এরপর 3টা চেইন করব, তারপর কাজটাকে ঘুরিয়ে নেব। এরপরে যে 3টা চেনের গ্যাপ আছে সেখানে একটি ডাবল ক্রোশি, আরেকটি ডাবল ক্রোশি। তাহলে এখানে তিনটা চেইন সমান একটি ডাবল ক্রোশি, তাহলে টোটাল তিনটা ডাবল ক্রোশি হলো। এরপর কর্নারের জন্য তিনটা চেইন করব এবং সেম ঘরে পরবর্তীতে আবারও তিনটা ডাবল ক্রোশি করতে হবে। তিনটা ডাবল ক্রোশি করে নিয়েছি, এখানে কর্নার করা শেষ। এরপর একটি চেইন করব এবং পরবর্তী যে কর্নার আছে তিনটা চেইনের গ্যাপ, এখানে আবার তিনটা ডাবল ক্রোশি করব। 1, 2, 3, তিনটা ডাবল ক্রোশি। এরপর কর্নারের জন্য তিনটা চেইন নিব এবং সেম ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশি করব। 1, 2, 3। এই কর্নারটাও হয়ে গেল। এখানে টোটাল দুইটা কর্নার হয়ে গেছে। বাকি যে দুইটা কর্নার আছে সেমভাবে করে নিতে হবে। একটি চেন করে পরবর্তী তিনটা চেনের গ্যাপের মধ্যে প্রথমে তিনটা ডাবল ক্রোশি, এরপরে তিনটা চেইন এবং সেম ঘরে আবারও তিনটা ডাবল ক্রোশি। তারপরে একটি চেইন করব এবং তারপরে হুকের লুপ নিয়ে পরবর্তী তিনটা চেনের গ্যাপের মধ্যে তিনটা ডাবল ক্রোশি, তারপরে তিনটা চেইন এবং তিনটা ডাবল ক্রোশি। এরপরে একটা চেইন করব এবং প্রথমে যে ডাবল ক্রোশি করছিলাম এর 3 নাম্বার যে চেইন একদম মাথার কর্নারে, এই চেনের মধ্যে এটাকে স্লিপ স্টিচের সাহায্যে আটকে নেব। এরপরে তিনটা চেইন করব এবং এই কাজটাকে ঘুরাই নিতে হবে। এরপর যে একটা চেনের গ্যাপ আছে এখানে একটি ডাবল ক্রোশি, আরেকটি ডাবল ক্রোশি, তাহলে এখানে টোটাল তিনটা ডাবল ক্রোশি হলো এবং মাঝে একটা চেইন নিতে হবে এবং পরবর্তী যে কর্নার আছে এই কর্নারে কর্নার করে নিতে হবে। প্রথমে তিনটা ডাবল ক্রোশি, মাঝে তিনটা চেইন এবং তার পরবর্তীতে তিনটা ডাবল ক্রোশি, সেমভাবে কর্নারগুলো করে নিতে হবে। এবং তারপরে মাঝে একটা চেইন নিব, তারপরে এই যে একটা চেনের গ্যাপ আছে এখানে তিনটা ডাবল ক্রোশি, 1, 2, 3, এখানে তিনটা ডাবল ক্রোশি, এরপর একটি চেন করব এবং পরবর্তীতে যে কর্নার তিনটা চেনের যে গ্যাপ আছে এই কর্নারের ঘরে কর্নার করে নিতে হবে। তিনটা ডাবল ক্রোশি করব, 1, 2, 3, তিনটে ডাবল ক্রোশি, এরপরে তিনটা চেইন এবং সেম ঘরে আবারও তিনটে ডাবল ক্রোশি। এরপর মাঝে একটা করে চেইন নিব এবং পরবর্তী যে একটা চেনের গ্যাপ আছে সেখানে তিনটা ডাবল ক্রোশি করব। এইভাবে পুরোটা করতে হবে, অর্থাৎ প্রতিটা কর্নারের ঘরে কর্নার করে নিতে হবে এবং কর্নার বাদে যে একটা করে চেইনের গ্যাপ থাকবে সে একটা চেনের গ্যাপের মধ্যে তিনটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। এই রাউন্ডের কাজ শেষ। এরপর একটা চেইন করব এবং প্রথমে যে তিনটা চেইন করে ডাবল ক্রোশি করছিলাম এর মাথায় একটি স্লিপ স্টিচ দিয়ে এটাকে আটকে নেব। এরপর তিনটা চেইন করব, 1, 2, 3, তিনটা চেইন এবং কাজটাকে ঘুরিয়ে নিতে হবে। এরপরে যে একটা চেনের গ্যাপ আছে এখানে দুইটা ডাবল ক্রোশি করব, তাহলে এখানে টোটাল তিনটা ডাবল ক্রোশি হবে এবং মাঝে একটা করে চেইন নিব, একটা চেইন করব এবং তারপরে যে কর্নার আছে এখানে কর্নার করে নিতে হবে। তিনটা ডাবল ক্রোশি, তিনটা চেইন এবং সেম করে আবারও তিনটা ডাবল ক্রোশি, এইভাবে কর্নার করতে হবে। প্রতিটা ঘরে যাওয়ার জন্য একটা করে মাঝে চেইন নিতে হবে। এরপরে আমি একটা চেইন নিব এবং পরবর্তীতে যে একটা চেইনের ঘর আছে এখানে তিনটা ডাবল ক্রোশি, তিনটে ডাবল ক্রোশি করলাম। এরপরে আরেকটি ঘর আমাদের এখানে বেড়েছে, এরপরে একটি চেন নিব এবং পরবর্তীতে যে একটা চেনের গ্যাপ আছে সেখানেও তিনটা ডাবল ক্রোশি করে নেব। মাঝে চেন নিয়ে কর্নারের ঘরে কর্নার করে নিতে হবে। সেম প্যাটার্নে পরবর্তীতে করে যেতে হবে। আপনারা আপনাদের সাইজ মতো ছোট বা বড় করে নিতে পারেন। পরবর্তীতে লাইন বাড়ালে প্রতিটা লাইনে চারটা করে ঘর বাড়বে। আপনারা আপনাদের সাইজ মতো করে নেবেন। এখানে আমি 4.5 ইঞ্চি পর্যন্ত করে নিয়েছি। এটা আমি 4.5 ইঞ্চি মতো করেছি। আমি এটা একটা হাফ বডি কাজে লাগাবো। আপনারা সেম নিয়মে চাইলে কুশন কভার কিংবা হাফ বডি করতে পারেন গ্রানি স্কোয়ারটি দিয়ে।